চকরিয়া পূর্ব বড় ভেওলা ঈদমনি এলাকায় এক কৃষকের ধান খেতে ঘাস পচে যাওয়ার কীটনাশক ব্যবহার করে পূর্বশত্রুতার জের নিয়ে ধান ক্ষেত নষ্ট করে দেওয়ার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী কৃষক। ঘটনাটি ঘটেছে বাইশ মার্চ রাতে বিকাল তিনটার দিকে। ভুক্তভোগী কৃষক সাংবাদিকদেরকে খবর দিয়ে নিয়ে গিয়ে ধান খেতে তার পুড়ে যাওয়া ধান ক্ষেত দেখান এবং ঘটনার বিষয়ে জানান তিনি।
টোটাল হদ্দুর ধান
মাঝে
আব্দুর রহমান মাঝি, এই জায়গার নাম কি?
এই পূর্ব হরিবেলা গ্রাম ইংমনি গ্রাম বলে না, এই ফাড়ার নাম হাঁসফাড়া, গ্রামের নাম ইংমনি।
আর কি হয়েছে? মাঝের মধ্যে দেখলাম কিছু অল্প অল্প জায়গা ওখানে মরে গেছে।
এরকম করি এর মিশিং সারি দি, এরকম করে মারি এর এখানে আসি রে, এসে বাড়ির পাশে এর বেশ ই।
আচ্ছা, হ্যাঁ,
আর ডানের মাঝে খেরের বিষ মারি এর যেটা জালি ফেলা, আর তো সরকার তো বিশ্বাস চাই বলে বলে আনার সাম্বার এখানে সাক্ষাৎ দেওয়া করে।
কারা মারছে?
ওই বুলো মাস্টার
এদের সাথে আপনার কি বিরোধ?
এওর বার যে ও মানুষ সবসময় এরকম বিশৃঙ্খলা করে করে তাকে যেখানে জায়গা জমি নাই জায়গা জমি গিন মালিকের টুকে আগল হয়ে শ্বাস করে দিয়ে এই জন্য আল্লাহ বিচ্ছিন্নতা।
প্রতি বছর কেউ নাকি এবছর করছে?
প্রতি বছর এর আগের বছর করছি আর জন্য লয় এবছর করছি আল্লাহ, গত বছর তার নিজেরটা নিজের টুকি ওই এদিকে মানুষের কি বলি মারি দিয়ে।
এর নাম কি নাম বলছিলেন যে?
এটার নাম হইলে নাম এনে প্রকাশনা হইলে বুলো মাস্টার, ওর নাম হইলে আসল নাম হইলে জহির আহমদ, বাপের নাম সুলতান আহমদ।
তো এখন এ ব্যাপারে আপনি স্থানীয় মেম্বারকে জানিয়েছেন?
আর মেম্বার আছে এখানে, মেম্বারের জন্য যাই বলে আমি অনুরোধ
তো প্যানেল চেয়ারম্যান পূর্ব বড় ভেওলা ইউনিয়ন পরিষদ। আমাদের এই হাঁসপাড়া নামক এলাকা থেকে এই লোকটা এই যে আমাকে হঠাৎ ফোন করে বলল যে সিটিভি বাংলাকে তার ধানের বিষ দিয়ে কারাবাখে মেরে ফেলেছি। হঠাৎ মধ্যে বিষয়গুলি যেন আমরা পরিদর্শনে এসে একটু দেখি, সরকারের কাছে যেন উপস্থাপন করি। তখন তার সাথে আমরা দেখেছি, এক উনি বলেছেন এই বিষয় সম্পর্কে আপনি কতটুকু জানেন, এই ব্যাপারে একটু আপনার প্রত্যাশা করতেছি আর কি।
আসলে আপনারা এসেছেন, আপনি হয়তো নিজে দেখেছেন, আমি এখনো দেখি নাই। আমাকে এই দশ মিনিট আগে অবগত করছে। এ ভদ্রলোক বলছে যে আমার ধানটা ওই কি লাল কি দিয়া যারা জ্বালা জ্বালা বিষ পাহাড়ি যে ইয়ে হয়ে যায়, এই জ্বালা বিষ দিয়ে নাকি ধানটা মারি ফেলছে।
জ্বালা বেশ
একজন লোকের নাম বলছে, আমি দেখিনি আসলে, তাহলে বুলু বুলু ওই জহির আলম বুলু নাকি হ্যাঁ ব্যক্তিগতভাবে শত্রুতার জের ধরে এর আগে পূর্ব এই যে শত্রুতার জের ধরে একে বিভিন্ন এর নাকি এর আগেও নাকি এদের বাড়িতে ঢুকতে চাচ্ছিল বিভিন্ন ধরনের পরিকল্পিতভাবে তাদের পূর্বের শত্রুতার জের ধরে তার এই ধান এই ধান ধানগুলি নষ্ট করার পরিকল্পনা করছে। এই বলছে যে কিন্তু সত্যকার আমি দেখি নাই, আমি মনে করি যাচাই করার দরকার আছে, আপনারা উপায় আছে। সত্যকার অ্যাকচুয়ালি আসলে কি হ্যাঁ দিছে নাকি না দিছে এটা যাচাই করার আমার দরকার আছে বলে আমি মনে করি।
তিনটা বাজে মাইছি রে মানে পরিমাণ হানি হানি দুই
এলা হইতাম।
দুইখানি এটা কি আসলে বিষ মেরেছে নাকি কোনো কোনো মরণ এই যে ধানের কোনো রোগ নিয়ে আসছে?
জি হ্যাঁ বিশ মাইছে রে গেল মরণ।
আমরা শুধু দেখছি,
আপনারা দেখেছেন?
এবারে হয়তো জ্বালা অফিস যে বিষটা ধানত দেখছি আমরা মারছে, ও ফুরি ফুরি গেছে, ওগুলো জ্বালা অফিস।
ওটা কারা মারছে দেখেছেন?
দেখে নেই, দেখে নেই।
এখন ভরে তো মারছে।
কার পুকুরে?
তার এই অন্য পুকুরে।
আমার নাম বলো মাস্টার।
ভোলা মাস্টার হিসেবে এলাকা চেনে।
চিনি।
তো এখানে এই যে আপনার গ্রামবাসী একজনে আমাদেরকে অভিযোগ করলো ধান ক্ষেতের মধ্যে বিষ দিয়েছেন, এ ধরনের একটা অভিযোগ এনেছেন, এই বিষয়টা একটু জানার জন্য চাচ্ছি আপনার থেকে।
হুম আমি তো বেশি তো না জানি, ইয়ে নাগা করা আছি কথা বুঝছো না। আমি মহিলা বর্ণ বিভিন্ন নাটক বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আরও চলে, কথা বুঝছো না। তো বিষ দিয়ে হইব, মারি ফেললে হইব, বহুত কিছু হইব আর বিরুদ্ধে, কথা বুঝছো না। তাহলে গড়ার কিছু নাই, আল্লাহ ওর একজন আছে, কথা বুঝছো না। তাহলে ভাই বিষ দিয়ে হইব, মারি ফেললে হইব, কুড়া মারি ফেললে, আঁশ মারি ফেললে হইব, ছল মারিলে, গরু ছল মারি বহুত কিছু হইব, বুঝছো না। মেম্বার তাতে ওইবার আগে মেম্বার তে হইব দুইবার জিয়লত, ইয়ার পর দুইবার জিয়লত, দুই দিন আর জিয়লত কে আগে সতেনে বুঝলাম একত্র সমস্যা সুবিধা দিল দেরিয়া, কথা বুঝছো না। তাহলে আমি মেম্বার কি আসো হইনি পারে, কথা বুঝছো না। তাহলে আর বড় নিয়া দিবান মারিও কি ওষুধ করে আজ দেড় বছর আজ বড়ি এখন কিনছিলাম দেখা সিটাং মাঝে ঘুরে ফেলে লাগবে
মানে বুঝছি, এখন যদি ধানে বিষ দেওয়ার বিষয়টা সম্পর্কে আপনি কিছু জানেন না?
আইতে কিছু না জানি, দান বিশ কেলা বা দান বিশ দিলে বালা না, হ্যাঁ দান বিশ দিলে আর দান বিশ দিলে মারি ফুঁক মারি গিয়ে নমারি নে
না, এখানে এখানে বলছে যে কতগুলো ধান পচে যায়, এ ধরনের একটা বিষ আছে, বিষটা দিলে মার ধানগুলো নষ্ট হয়ে যায়, এ ধরনের বিষ আপনাকে দিয়েছেন।
হুম হুম আবার ধরুন খেলা দিও ভাই, আর আর জনগণে বিপুল পুরো বিনা পয়সা তারা মেম্বার বানাই রে এর জালিয়াতি হাম গরিবের মতো তো নয়, আল্লাহ তো ন জ্ঞান করে এত ঘুরি হাম করলে আল্লাহ তালা আর মেম্বার ন বানাইতো, আর বানাইতো জনগণের মেম্বার ন বানাইতো, তাহলে হনুন সই পারে দিবে অভিযোগ দিবে তেল সতেরো ভোট ফাইল, কথা বুঝছো না। ইবগো আর প্রতিনীতি বুঝছো না। তো
প্রতিদ্বন্দ্বী ছিলেন, উনিও কি মেম্বারে দাঁড়া ছিল?
হ্যাঁ উনি মানে সতেরো ভোট পাইছে, আমি বিপুল রে বুঝছো না।
উনি তো উনি তো গিয়ার
ওনার ওয়াইফ?
না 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 ওই না, উনি তো পুরুষ নম্বর
না না আর ওই কিছু উনি আবার পেয়েছি, পুরুষ মেম্বার পেয়েছি। বিভিন্ন ষড়যন্ত্র বাই চলে, সমস্যা আছে, কোনো সমস্যা আমি তখন
ও, তাহলে নির্বাচন, আপনার কথা হচ্ছে নির্বাচনী ক্ল্যাশ।
না না, নির্বাচন খেলা লাগবে।
সব নির্বাচনী খেলে খেলে নির্বাচনী খেলা সব খেলে নয়, বুঝছো না। এখন চেয়ারম্যান কিছু মেম্বার চেয়ারম্যান আর কিছু দিত না খেলাই এনলারে অনিলানে খারাপ নেই এমনি আর এখন অনুদান দিতে না কিন্তু সত্তর মানুষের অভিযোগ করছে ইয়ান আসতো দ্বারা আগলো দিয়ে আজ বিগত পনেরো বছর আর ওদি হয়তো দাগুলি এসে তো এসে মালিকে দিয়ে আর তো করার কিছু নাই। এক তাহলে রায় ফিলে আমি ফানি ফানি দি দেয় এই ফিলে ও হারিয়ে তাদের বিগত আটশো দশ বছর ক্যালেশ ঘুরিয়ে রে, বুঝছো না, নভারে শেষ সময় আমি ফানি দিয়ে করি। তো শুধু গিয়া আর হারিলে বললাই শুধু আর উদ্দি গিয়া যাই আর জমিনে হারিয়ে সিহান কারণ ষড়যন্ত্র করে কি একারণ কিছু টিয়া পয়সা জমাইয়ে বা কি ইয়ান তোলা বলি কি একটা ষড়যন্ত্র করতে পারি, বিশেষ কিছু নয় বাদ এই ব্যাপার, বুঝছো না। আর যাইরে দিলে বললে হবে কিন্তু কি এই বিষয়ে আমি কিছু নজানি।